রয়েছে ICDS সেন্টার, কিন্তু নেই কোনো স্বাস্থ্যকর পরিবেশ। আর তাই ICDS সেন্টারকে অন্যত্র সরানোর আবেদন কাউন্সিলরের। ঘটনাটি মেদিনীপুর শহরের স্টেশন সংলগ্ন চার নম্বর ভূঁইয়াপাড়া এলাকার। এই এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা ICDS সেন্টার রয়েছে, যা দীর্ঘদিন ধরে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলে বলে অভিযোগ। মেদিনীপুর স্টেশন সংলগ্ন এই এলাকায় রেলের জমিতে একটি মাটির ভাঙাচোরা বাড়িতে দীর্ঘ বছর ধরে চলছে এই ICDS সেন্টারটি। নোংরা আবর্জনায় পরিপূর্ণ সেন্টারের পারিপার্শ্বিক এলাকা। তাছাড়াও সেন্টারটির অবস্থা একদমই ভঙ্গুর, নেই কোনো ভালো রান্না করার স্থানও। আর তাই শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের পাশাপাশি গর্ভবতী মহিলাদের শারীরিক সুরক্ষার দাবিতে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিকে কোনো স্বাস্থ্যকর পরিবেশে স্থানান্তর করার দাবি করলেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌরাই। মৌরাই বলেন, পাঁচ নম্বর ওয়ার্ডে দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, যার মধ্যে একটি স্বাস্থ্যকর পরিবেশে রয়েছে এবং অপরটি পাঁচ নম্বর ওয়ার্ডের হলেও একটি অস্বাস্থ্যকর পরিবেশে চালু রয়েছে, যা চার নম্বর ওয়ার্ডের আওতায় পড়ে। বিষয়টি নিয়ে বিভিন্ন স্তরে জানাবেন তিনি।
বিষয়টা হচ্ছে ওই যে ICDS স্কুল, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে দুটো ICDS স্কুল, আর একটা ICDS স্কুল আছে ডিরোজিও নগরে ভূঁইয়াপাড়ার মধ্যেখানে, ওখানে একটা কমিউনিটি হলের মধ্যে আমি ওটা ব্যবস্থা করে দিয়েছি, আমি ক্ষমতায় আসার যখন কাউন্সিলর হয়েছিলাম তখন। আর এইখানে রুম পাচ্ছিল না বলে একটা অভিযোগ ছিল, পরবর্তীকালে আমি আরেকটা কমিউনিটি হল করেছি। সেই কমিউনিটি হলে আমরা চাইছি যাতে চলে আসে, কারণ এটা একটা অস্বাস্থ্যকর পরিবেশ এবং রেলের জায়গা, আর ওটা আমার আমার এলাকাও না। আর দীর্ঘদিন ধরে এরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী শিশুদের স্বাস্থ্য, খাদ্য এবং প্রেগনেন্ট মাদারদের জন্য ICDS স্কুলটা প্রেগনেন্ট মাদারদেরও দেওয়া হয়, তাহলে সেখানে কেন একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে এত খারাপ জায়গায় স্কুলটা থাকবে? আর সেই কারণেই আমরা এটা আজকে অনেকদিন ধরেই অভিযোগ আসছিল, আজকে অভিযোগ পেয়ে গিয়ে দেখছি স্কুল বন্ধ। এবং আপনারা আপনারাও এসছেন, দেখছেন স্কুল এবং পরিবেশ একদম দূষিত, কোনো পড়াশোনার পরিবেশ তো দূরের কথা, কোনো সুস্থ মানুষ ওখানে থাকতে পারে না, তাহলে শিশুরা কেন ওখানে থাকবে? আমি সিডিপিও সাহেবকে বলেছি, আমাদের এমএলএ বর্তমান সুজয় হাজরা মহাশয়কে বলবো এবং ডিএম এসডিও সাহেবকেও আমি লিখিত জানাবো, এবং আমার সঙ্গে সঙ্গে এলাকার মানুষরাও চাইছে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী এত সুযোগ সুবিধা আমাদের প্রেগনেন্ট মাদার সহ শিশুদের জন্য দিচ্ছে, তাহলে শিশুরা কেন অস্বাস্থ্যকর পরিবেশে থাকবে?
তবে ভাববার বিষয়, যেখানে মুখ্যমন্ত্রী নিজে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য এত কাজ করে চলেছেন, সেখানে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র নিকৃষ্ট মানের পরিবেশে কিভাবে চলছে, আর কেনই বা চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসারের নজরে এই বিষয়টি আসেনি? কি হবে এই ICDS সেন্টারের ভবিষ্যৎ, তা বলবে সময়। Bureau report, news square.